জরুরি অবস্থা জারি হলে সেনাবাহিনীর একটা প্রকাশ্য কর্তৃত্ব এলে বোধহয় স্বস্তির একটা সময় ফিরে আসবে, স্থিরতার সময় ফিরে আসবে বলে অনেকে একরকমের আশাবাদও ব্যক্ত করছেন জরুরি অবস্থা আসবার। আবার যারা আওয়ামী লীগ সমর্থকদের একটি অংশ মনে করছেন যে সেনাবাহিনী যেহেতু ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছে, পরিশুদ্ধ আওয়ামী লীগ হলে তাদের নিয়ে নির্বাচনের কথা বলছে, হয়তো আসলে জরুরি অবস্থা এলে আওয়ামী লীগের এক রকমের পুনর্বাসন ঘটবে এবং আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসতে পারবে এবং সারা দেশ জুড়ে তাদের নেতাকর্মীদের ওপর যে অব্যাহত নির্যাতনের ঘটনা ঘটছে তা থেমে যাবে। কাজেই নানা রকম আশাবাদ, আশঙ্কা আছে, সবই জরুরি অবস্থা কি জারি হতে যাচ্ছে, হলে কবে হচ্ছে, এই প্রশ্নগুলোকে ঘিরে। আমাকে যদি জিজ্ঞেস করেন আমি বলবো যে জরুরি অবস্থায় এই মুহূর্তেই জারি হয়ে যাবে তা হয়তো ভাববার কোনো কারণ নেই। তবে এটা সত্যি, যেমনটা আমি বলে আসছিলাম হাসনাত আব্দুল্লাহর এই স্ট্যাটাস প্রকাশিত হওয়ার পর থেকেই, যে ওয়াকার না হাসনাত এই স্লোগান যখন উঠে গেছে তখন বুঝতে হবে হয় ওয়াকার থাকবেন, নইলে হাসনাত থাকবেন, না হলে দুজনেরই পতন হবে। এই অপশনগুলোর বাইরে আসলে কোনো অপশন নেই। তো সেক্ষেত্রে প্রথমেই যদি আবার সেই আলাপে যাই যে কেন হাসনাত আব্দুল্লাহ এই সময়ে সেই স্ট্যাটাস দিলেন এবং পরবর্তীতে আইএসপিআর নেত্র নিউজকে যেই প্রতিক্রিয়া জানালো তাতে বোঝা যাচ্ছে যে সেনাপ্রধান এবং হাসনাত আব্দুল্লাহ সার্জিস আলমদের মধ্যে একেবারেই বাবা ছেলের সম্পর্ক ছিল। সেনাপ্রধান তাদের ছেলের মতো দেখতেন আইএসপিআর বলেছে, এবং আসলে সেনাপ্রধানের শক্তিতেই বলিয়ান হয়ে হাসনাত সার্জিসরা সারা বাংলাদেশে একটা ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। আসলে হাসনাত সার্জিসদের একটা জানবার ইচ্ছা ছিল এবং যে কি কারণে তিনি তেমনটা বলেছেন, এবং সম্ভবত সেনাপ্রধান সে কথা নানাভাবে অথবা সরাসরি হাসনাত সার্জিসদের বলছিলেন যে এসব নৈরাজ্য আর বাড়তে দেওয়া যাবে না। কিন্তু আপনি যাদের অনেক বাড়তে দিয়েছেন তারা বাড়াবাড়ি ছাড়া আসলে আর কোন খেলা দেখাবেন, মানে তারা গ্যালারির উদ্দেশ্যে কি খেলতে থাকবেন, মানে ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ, দাঁত কিরমির করে কথা বলা কিংবা হুমকি দেওয়া, গুড়িয়ে দেব ভেঙে দেব বলা ছাড়া আসলে হাসনাতের কি বা দেওয়ার আছে? কাজে এমন একটা পরিস্থিতিতে সম্ভবত একরকমের রীতিমতো দেউলিয়া হয়ে পড়ে এবং দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় হাসনাতকে সেনাপ্রধানের বিরুদ্ধে ওই স্ট্যাটাসটি দিতে হলো। হাসনাতের পেছনে কি তাহলে আর কেউ ছিল? হয়তো ছিল। সেনাবাহিনীর ভেতরে যেই পক্ষটি ওয়াকারপন্থী নয় তারা ছিল, যারা সেনাপ্রধান সরে গেলে সেনাপ্রধান হওয়ার সম্ভাবনা দেখেন তারা ছিল, তারা হয়তো উস্কেছেন যে হাসনাত এমন একটা স্ট্যাটাস দিয়ে দিতে পারেন। কাজে এখন সেনাপ্রধানকে কি করতে হবে? দেখুন, সেনাপ্রধানকে আরেকটি কাজ আসলে করতেই হবে, সেটি ওয়াকার সাহেব যদি টিকেও যান, জেনারেল ওয়াকার যদি টিকেও যান সেনাপ্রধান হিসেবে, তিনি কি তাহলে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান রেখে বাংলাদেশকে একটা স্থিতিশীল অবস্থা উপহার দিয়ে নির্বাচনের দিকে হাঁটিয়ে নিয়ে যেতে পারবেন? যেমনটা তিনি বলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন, আসলে সেটা সম্ভব হবে না। কাজেই এই জরুরি অবস্থা জারির দিকে বাংলাদেশকে হয়তো হাঁটতে হবে, হয়তো জরুরি অবস্থা জারি হতে পারে। তবে তার চেয়েও যেটা আমার কাছে অনেক বড় সম্ভাবনা বলে মনে হয় সেটা হচ্ছে এক এগারোর মতো আরেকবার আসলে এক এগারোর সময় কি ঘটেছিল, ইয়াজউদ্দিন, প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনের কে রাষ্ট্রপতি রেখে কিন্তু একটা উপদেষ্টা পরিষদ তখন বাংলাদেশে সরকার হিসেবে কাজ করছিল। এক এগারোর সময় মইনু আহমেদ গিয়ে আসলে সেই উপদেষ্টা পরিষদ ভেঙে দিলেন এবং নতুন সরকার গঠিত হলো এবং সেই সরকারের প্রধান হলো ফখরুদ্দিন আহমেদ। তার মানে জেনারেল ওয়াকারের বিশ্বস্ত, পছন্দ এবং তার যাকে মনে হবে যে তার অনুগত, তার বিশ্বাসভাজন এমন একজনকে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা করে একটা নতুন সরকার গঠিত হতে পারে। দুটো প্রতিশ্রুতি দিয়ে নতুন সরকার গঠিত হতে পারে। এক হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করা হবে এই সরকারের অধীনে, এবং এই সরকার দ্রুত একটা সবকিছু গুছিয়ে এনে একটা অন্তর্ভুক্তিমূলক সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে হাঁটবে। তো এই প্রতিশ্রুতিগুলো দিয়ে সরকার গঠন এক এগারোর সময় মইনু আহমেদ কিভাবে করতে পেরেছিল? ধরুন আটাশি সাল থেকে বাংলাদেশ সেনাবাহিনী একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেছে কারণ কি? তারা জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যোগ দিয়েছে। জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে যোগ দিলে আসলে এই কু পাল্টা কু করতে করতে ভেতরের এই বিশৃঙ্খলা চালিয়ে যাওয়ার কোনো উপায় থাকে না। সে কারণে দেখবেন নব্বইয়েও যখন এরশাদ সাহেব ক্ষমতা ছাড়লেন, তাকেও কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার, শাহাবুদ্দিন সাহেবের প্রধান বিচারপতির নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকারের কাঠামো মেনে নিয়ে, তিন জোটের রূপরেখা মেনে নিয়ে ক্ষমতা ছাড়ার একটা পদ্ধতি তৈরি হলো। কিভাবে সেই পদ্ধতিগুলো বা এক এগারো সেগুলো কার অ্যাপ্রুভালে, কারা অনুমোদন দিল, যেই পক্ষগুলো অনুমোদন দিল, মইনু আহমেদ তাদের সম্পর্কে স্পষ্টত তার স্মৃতিকথায় লিখেছেন যে পশ্চিমা দেশগুলো এসে সেনাবাহিনীকে, তিন বাহিনী প্রধানকে এক এগারোর আগে বলল যে এই দেশে বাংলাদেশে যদি সকলের অংশগ্রহণের নির্বাচন অনুষ্ঠিত না হয়, তখন বিএনপি একতরফা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিল। যদি নির্বাচনটি হয়ে যায় তাহলে পশ্চিমা দেশগুলো জাতিসংঘকে বলবে যে বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের যাতে কোনোভাবেই শান্তিরক্ষা মিশনে আর না নেওয়া হয়। তার মানে জাতিসংঘের এই শান্তিরক্ষা মিশন দুভাবে যে প্রভাব বিস্তার করতে পারে, দুটো প্রভাবই বাংলাদেশের দেখা হয়েছে। এক, পশ্চিমা দেশগুলো এসে বলতে পারে, তারা জাতিসংঘকে বলবে যে জাতিসংঘ যাতে আর বাংলাদেশকে না নেয় যদি তাদের প্রেসক্রিপশন অনুযায়ী নির্বাচন, রাজনীতি এসব না চলে। আর এবার জাতিসংঘের ভলকার টুর্ক যেটা বলেছেন, চব্বিশে যেটা হয়েছে যে তারা বলেছেন, জাতিসংঘ থেকেই বলা হয়েছে যে যদি গুলি চালানো হয় সরকারের নির্দেশে তাহলে কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে আর নেওয়া হবে না। এখন সেদিক থেকে ভাবলে বর্তমানে এখন যে পরিস্থিতি, তাতে জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আসলে জরুরি অবস্থা জারির কিংবা নতুন সরকার গঠনের সকল ইঙ্গিত, সকল সমর্থন পশ্চিমা দেশগুলোর দিক থেকে থাকার কথা। প্রমাণ কি? প্রমাণ তুলসী গ্যাবার্ড, ট্রাম্প প্রশাসনের গোয়েন্দা প্রধান, তিনি বাংলাদেশ সম্পর্কে সরাসরি বলেছেন তিনি এখানে ইসলামী খেলাফত, সন্ত্রাসবাদের বিকাশ দেখতে পাচ্ছেন, তিনি এখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে উদ্বিগ্ন। এবং তার মানে বাংলাদেশ সরকার যেভাবে সংখ্যালঘু নির্যাতনকে রাজনৈতিক প্রতিক্রিয়া বলছেন, সেটা মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে না। ইউরোপ সহ পশ্চিমা দেশগুলো, মার্কিন যুক্তরাষ্ট্র তো বটেই, বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন, বাংলাদেশে ঠিক কবে নির্বাচন হবে তা জানতে উদ্বিগ্ন। সেটা পরিষ্কার বোঝা যায় যে ব্রিটিশ হাইকমিশনার থেকে শুরু করে ইউরোপীয় ইউনিয়নের কর্মকর্তারা থেকে শুরু করে সকলে দলে দলে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে যাচ্ছেন, বারবার প্রধান উপদেষ্টার কাছে যাচ্ছেন এবং নির্বাচন কমিশনে যাচ্ছেন শুধু জানতে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে কিনা। Very interesting. Doctor Mohammad Yunus জাতিসংঘ মহাসচিব এলেন পরে আবার একটু বললেন যে যদি অল্প সংস্কার হয় তাহলে ডিসেম্বরে, কিন্তু বেশি সংস্কার হলে নির্বাচন জুনে গিয়ে ঠেকতে পারে। জুনে তো নির্বাচন হওয়া সম্ভব না, বর্ষাকালে নিয়ে আমরা আলাপই করেছি। এরপরেই দেখুন এর দুদিনের মধ্য থেকে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস বলতে শুরু করলেন না না নির্বাচন ডিসেম্বরেই হবে। পুলিশকে ডেকে বলছেন, বিদেশি সংবাদ মাধ্যমকে বলছেন, সকলে বলছেন যাই হোক যতটুকু সংস্কার হওয়া হবে হবে, আমরা ডিসেম্বরে নির্বাচন করব। তার মানে কি পাল্টে গেছে? তার মানে ব্যাপক চাপ এসেছে পশ্চিমের দেশগুলো থেকে, যারা আসলে জাতিসংঘকে কথা শোনাতে পারে, এটা ভারত পাকিস্তান নয়, জাতি বা চীন নয়, জাতিসংঘকে কথা শোনাতে পারে যে বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের কোনো সিনসিয়ারিটি, কোনো চাহিদা, কোনো তাগিদ ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের নেই এবং বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা খুব খারাপ, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অবস্থা খারাপ। খুবই দ্রুত বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনা দরকার যাতে ইসলামী সন্ত্রাসবাদের খেলাফতের সম্ভাবনা বিনাশ হয় এবং বাংলাদেশে একটা অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক, মানে আওয়ামী লীগকে সহ, সেটা সেনাবাহিনীর ওপর দোষ দিয়ে লাভ নেই, হাসনাত আব্দুল্লাহরা যাই বলুন, আওয়ামী লীগ সহ একটা নির্বাচন যাতে অনুষ্ঠিত হতে পারে তার ব্যবস্থা করতে এখন তারা আসলে কার সঙ্গে কথা বলছেন? তারা ইউনূস সরকারে এই নৈরাজ্য দেখে তারা আসলে এখন, কারণ তারা চাপ দিতে পারেন, তারা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান, তারা কাঠামোগত প্রতিষ্ঠান হিসেবে কার সাথে কথা বলছেন? তারা কথা বলছেন বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে। বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে আরো ইন্টারেস্টিং ভাবে কথা হচ্ছে মার্কিন সামরিক বাহিনীর, কারণ মার্কিন সামরিক বাহিনীর খুবই শীর্ষ পদের একজন জেনারেল আজকেও ঢাকায়, এই চব্বিশ তারিখ পঁচিশ তারিখ তিনি ঢাকা সফর করে মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন। তিনি কেন এসেছেন? আরাকান আর্মি সিটওয়ে সহ মায়ানমারের কতগুলো গুরুত্বপূর্ণ শহর দখল করতে বড় ধরনের সামরিক হামলা শুরু করছে। এর আগে জাতিসংঘ মহাসচিব এসে বাংলাদেশকে সরাসরি বলে গেছেন আরাকান আর্মির সাথে আলোচনা করতে। তো আমি তখন Nobonita Chowdhury র বয়ানে প্রশ্ন তুলেছিলাম যে একটা সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, তারা জান্তা আর্মির কাছ থেকে, মানে মায়ানমারের সরকারি আর্মির কাছ থেকে ডিসেম্বরে গুরুত্বপূর্ণ মংডু, রাখাইন, মায়ানমারের চীন সহ গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি প্রদেশ দখল করে নিয়েছে। এই সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে জাতিসংঘ মহাসচিব বাংলাদেশকে কেন কথা বলতে বলছেন? জাতিসংঘ মহাসচিব, ইউনিসেফ সহ জাতিসংঘের পক্ষগুলো আরেকটা গুরুত্ব দিয়ে বারবার চাইছে বাংলাদেশের কাছে একটা সাপ্লাই চেইন, একটা সরবরাহ চেইন যাতে বাংলাদেশ তৈরি করে বাংলাদেশের ভেতর দিয়ে রাখাইন রাজ্যের সঙ্গে। এখন মার্কিন জেনারেল যে এসেছেন তিনি আর কোনো রাগঢাক করছেন না, মানে এতদিন তো একটা রাগঢাক ছিল আরাকান আর্মিকে সমর্থন দিচ্ছে গে সমর্থন দিচ্ছে গে, আরাকান আর্মিকে সরাসরি সমর্থন দিচ্ছে চীনকে শায়েস্তা করতে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন জেনারেল এসেছেন বাংলাদেশের সেনাবাহিনীর সঙ্গে কথা বলতে যে বাংলাদেশ আর্মি আসলে কি সাপ্লাই চেইন, একটা সাপ্লাই করিডর, যেই করিডর চাচ্ছিলেন জাতিসংঘ মহাসচিব, কি করিডর, তারা বলছিলেন সহায়তা করিডর, আর মার্কিন জেনারেল আসছেন জানতে কি সামরিক মানে সাপ্লাই করিডর বাংলাদেশ তৈরি করতে পারে যেখান দিয়ে আসলে এবং কি ধরনের সহায়তা বাংলাদেশ এই আরাকান আর্মিকে তার এই রাখাইন রাজ্য থেকে, সে যে এখন সিটুয়ে সহ আরো তিনটি গুরুত্বপূর্ণ রাজ্য জান্টা আর্মির কাছ থেকে দখলের জন্য বড় ধরনের অভিযান চালাতে যাচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী সেখানে কি ভূমিকা রাখতে পারে। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক স্বার্থের সঙ্গে, ভূ আঞ্চলিক স্বার্থের সঙ্গে সরাসরি এখন বাংলাদেশ সেনাবাহিনীর ভূমিকা জড়িত। বাংলাদেশ সেনাবাহিনী সেক্ষেত্রে এখন একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় আছে। সেক্ষেত্রে জরুরি অবস্থা জারি হবে কিনা সে প্রসঙ্গ থাক, কিন্তু জেনারেল ওয়াকারকে তার কমান্ড ধরে রাখতে হলে আসলে বাংলাদেশ আর্মিকে এবং জেনারেল ওয়াকারকে তার কমান্ড ধরে রাখতে হলে সরকারে একটা বড় পরিবর্তনের সম্ভাবনা আমি দেখি। আমি আমার মনে হয় এর মধ্যে হয়তো আলোচনা দেন দরবার চলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ কি হবে। মানে হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমের ভবিষ্যৎ আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ তো এক হতে পারে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদের অনেকের ভবিষ্যৎ কি হবে সেসব আলোচনা নিশ্চয়ই চলছে। ডক্টর মোহাম্মদ ইউনূসও নিশ্চয়ই আন্তর্জাতিক পরিসরে তার বন্ধু বান্ধব, তার প্রভাব বলয়ের মধ্যে ব্যাপক আলোচনা করছেন। যেসব জায়গায় তিনি ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপকেও ডেকে বলেছেন যে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন করবেন, কাজেই সেই প্রতিশ্রুতিগুলো দিয়ে খেলাটা কিছুটা উল্টে ফেলা যায় কিনা সেই প্রচেষ্টাও চলছে। তবে বাংলাদেশের সরকারে একটা বড় পরিবর্তন আসছে, সেটা আমার মনে হয়। এখন বরং আমরা জল্পনা করতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি সেনাপ্রধানের সে সময়কার পাঁচই আগস্ট পরবর্তী সরকার গঠনের সময় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে পছন্দ ছিলেন না, তাহলে কে ছিলেন তার পছন্দে? এখন হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম আমাদের এটা জানিয়ে দিলে আমাদের আর আন্দাজ করতে হয় না।